আসসালামু আলাইকুম। আমার আজকের ভিডিওটি হচ্ছে বছর জুড়ে কিভাবে তালের শাঁস সংরক্ষণ করবেন সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। বৈশাখ জ্যৈষ্ঠ মাসে বাজারে প্রচুর পরিমাণে কচি কাঁচা তাল পাওয়া যায়। তালের শাঁস সংরক্ষণ করার জন্য এটাই হচ্ছে উপযুক্ত সময়। তালের শাঁসগুলো বাজারে খুবই অল্প দিনের জন্যই পাওয়া যায়, সারা বছর জুড়ে যেহেতু থাকে না, তাই আমি এগুলোকে সংরক্ষণ করে রাখবো যাতে আমি সারা বছর তালের শাঁস খেতে পারি। তালের শাঁস সংরক্ষণ করার জন্য আমি এখানে পাঁচটা তাল নিয়েছি। আমি বাজার থেকে এভাবেই কেটে নিয়ে এসেছি। এখন আমি একটা চামচের সাহায্যে এগুলোকে আলতোভাবে তুলে নিব। তালের শাঁস অনেক নরম হয়, যার কারণে অনেক জোরে দেয়া যাবে না, আস্ত করে আলতোভাবে আমি এগুলোকে তুলে নিব, না হলে তালের শাঁসগুলো ভেঙে যাবে। তালের শাঁসগুলো এভাবে তুলতে যদি মনে করেন যে অনেক ঝামেলা, তাহলে দোকানদারকে বললেই হবে। দোকানদার ভাই আপনাকে ভালো করে সুন্দর করে এগুলো তুলে দিবে। আমার কাজগুলো যেহেতু আমি নিজে করতে স্বাচ্ছন্দ্য বোধ করি, তাই আমি এভাবেই নিয়ে এসেছি। এভাবে একটা একটা করে সবগুলো তালের শাঁসগুলো আমি তুলে নিব। তালের শাঁসের উপকারিতাও কিন্তু অনেক। অনেকেই বলে যে এটা টেস্টলেস, এটাতে কোনো টেস্ট পাওয়া যায় না, মিষ্টি না, কিন্তু তালের শাঁস আপনি খাবেন শুধু উপকারিতার জন্য। আর মৌসুমি ফল না খেলে কি হয়? আমার কিন্তু বেশ ভালো লাগে তালের শাঁস, সেজন্য আমি সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখি। এইভাবে এক এক করে সবগুলো তাল থেকে আমি তালের শাঁসগুলো তুলে নিব। আমার তালের শাঁসগুলো তোলা শেষ। একটা ছুরির সাহায্যে এগুলোর উপরের ছালটা ভালো করে তুলে নিব। সেক্ষেত্রে অনেক সাবধানে এবং আলতোভাবে এই কাজটা করতে হবে। এটা আপনি ছুরি বা চামচের সাহায্যেও করতে পারেন, আবার দোকানদারকে বললে দোকানদারও আপনাকে এগুলো পরিষ্কার করে দিবে। যেহেতু আমার নিজের কাজটা আমি নিজে করতে ভালোবাসি, তাই আমি নিজেই এগুলাকে পরিষ্কার করব। এই দেখেন আমার পরিষ্কার করা শেষ। এক এক করে আমি সবগুলোকে এভাবে সুন্দর করে পরিষ্কার করে নিব। আমার সবগুলো পরিষ্কার করা শেষ। এখন আমি সুন্দর করে এগুলোকে ভালো করে ধুয়ে নিব। দেখতে মনে হচ্ছে না একদম বরফের টুকরো, খেতেও কিন্তু বেশ ভালো। তালের শাঁসটা বাজারে খুব অল্প দিনের জন্যই থাকে, আর আমি এই সিজনটাতেই তালের শাঁসগুলো বাজার থেকে এনে সংরক্ষণ করে রাখি সারা বছর যাতে আমি খেতে পারি, এবং এটা শরীরের জন্য বেশ উপকারী। তালের শাঁসের জুস কিন্তু বেশ মজাদার। সামান্য একটু চিনি, পানি আর তালের শাঁস দিয়ে ভালো করে ব্লেন্ড করে আপনারাও খেতে পারেন তালের শাঁসের জুস। তালের শাঁস আমার অনেক পছন্দের, তাই আমি তালের শাঁসটা সংরক্ষণ করে রাখি যাতে আমি সারা বছর খেতে পারি। এখন আমি একটা বক্সের মধ্যে সুন্দর করে সবগুলোকে ভালো করে রেখে দিব ডিপ ফ্রিজে। আর যখনই মন চাইবে তালের শাঁস খেতে তখনই বের করে খেতে পারবো। আপনারাও এইভাবে তালের শাঁস সংরক্ষণ করে রাখতে পারেন সারা বছরের জন্য। এটাই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিও কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।